এনসিপিকে কাটার পরবর্তীতে ফুল দিলাম বললেন ছাত্রদলের সভাপতি। এবং সর্বশেষ জানিয়ে দেব, সিসির সঙ্গে এনসিপির প্রতিনিধিত্ব দলের বৈঠক বিকালে। এনসিপিকে কাটার পরবর্তীতে ফুল দিলাম বললেন ছাত্রদলের সভাপতি। পূর্ব ঘোষিত কর্মসূচি শহীদ মিনার থেকে শাহবাগ মোড়ে সরিয়ে নিয়ে জাতীয় নাগরিক পার্টিকে কাটার পরবর্তীতে ফুল দিলেন বলে মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম রাকিব। বুধবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা চাইলে সমাবেশটি ঘোষণা স্থানে করতে পারতাম, কিন্তু আমরা কাটার পরবর্তীতে ফুল দিলাম। আমরা উস্কানির বিপরীতে শান্তি ও সহানুভূতির বার্তা দিলাম। আমরা মনে করি আমরা অকারণ উত্তেজনা ছড়ানোর বদলে উদারতার অন্যান্য দৃষ্টান্ত স্থাপনা করলাম। আমরা মনে করি এই ঘটনা বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে শাস্তি, সম্প্রীতি, উদারতা ও সৌন্দর্যহার অন্য নাজির হয়ে থাকবে। যারা সফল অভ্যুত্থানের পর অভ্যুত্থানের একক মালিক হয়ে উঠতে চাইলে আশা করি এই উদারতার পর তারা নিজেদের সম্মানিত ফিরে পাবে এবং সঠিক ও সুস্থ ধারার নিজেকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন। অন্য সব মত ও পথের প্রতি ন্যূনতম শ্রদ্ধা পোষণ করবেন, সব বিষয়ের হঠকারিতা রস্থার পদত্যাগ করবেন। রাকিব আরও বলেন, এই ধরনের একটি কর্মসূচি ঘোষণা করার পর সব প্রস্তুতি সম্পূর্ণ করার পরও কর্মসূচি বিভিন্ন কোনো স্থানে সরিয়ে নেওয়া খুবই বিব্রতকর ও কষ্টসাধ্য একটি কাজ। কর্মদিবসের কর্মসূচির কারণে যে কোনো জনভোগান্তি তৈরি না হয় সমাবেশটি শহীদ মিনারের করতে চাওয়া এটি ছিল একটি অন্যতম কারণ। এছাড়াও আমাদের যেহেতু কর্মসূচিটির প্রথম ধাপে ঘোষণা করি এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদিত লাভ করি, তাই এই স্থানের সমাবেশে করা আমরা একই বৈধ দাবিদার। তারপরও এটি উদারতার গণতান্ত্রিক বলে মনে করি। সিসির সঙ্গে এনসিপির প্রতিনিধিত্ব দলের বৈঠক বিকালে। প্রবাসী ভোটাধিকার নিশ্চিত করার দাবি নিয়ে আলোচনার উদ্দেশ্য বুধবার বিকালে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবে জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতিনিধিত্ব দল। বুধবার 30 জুলাই বেলা 11টায় দলটির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহউদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, বাংলাদেশ নির্বাচন কমিশনার ভবনে বুধবার বিকাল 4টায় এনসিপির প্রতিনিধিত্ব দল যাবে। বৈঠকে উপস্থিত থাকবেন দলটির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা এবং এনসিপির ডায়াসপোরা গ্লোবাল কোঅর্ডিনেটর তারিক আনাদান মনু।